وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب العالمين আমরা কতিপয় গুনাহগার বাদ মাগরিব থেকে আল্লাহ রব্বুল আলামিন ইয়া আল্লাহ দারুল কোরআন জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় রব্বুল আলামিন ইয়া আল্লাহ কোরআনে পাকের সবক অনুষ্ঠানে অংশগ্রহণ করে রব্বুল আলামিন ইয়া আল্লাহ কোরআনের পাখিদেরকে কোরআনের সবক দেওয়ার পর আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন।
আমিন।
রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে শায়িত হয়েছেন রব্বুল আলামিন প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দিন।
আমিন।
রব্বুল আলামিন বিশেষ করে খাস করে আমাদের প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা ইন্তেকাল করেছেন সকলকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দিন।
আমিন।
রব্বুল আলামিন আমরা যারা এখানে উপস্থিত আমাদের প্রত্যেকের আব্বা আম্মা মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দিন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ আপনি দ্বীনের মার্কাজ হিসেবে কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ এই কোরআনের পাখিদেরকে আল্লাহ আপনি হাফেজ কোরআন আলেম রব্বানি হওয়ার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন এই মাদ্রাসা সমস্ত ছাত্রদের বাবা মাকে হাফেজ আলেমের বাবা মা হিসেবে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। ইয়া আল্লাহ সকল প্রকার কল্যাণ নসিব করুন, সকল প্রকার অকল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে উত্তরোত্তর উন্নতি দান করুন। রব্বুল আলামিন দেশ বিখ্যাত প্রতিষ্ঠান হিসাবে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন মাদ্রাসা পরিচালক প্রতিষ্ঠাতা রব্বুল আলামিন মাদ্রাসা ছাত্র শিক্ষক মাদ্রাসার অভিভাবক অভিভাবিকা মণ্ডলী সকলকে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী রব্বুল আলামিন সকলকে মাফ করে দিন।
আমিন।
সকলের সকল প্রকার ইয়া আল্লাহ নেক আমলগুলিকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় সকল প্রকার নেক আমলগুলিতে শরীক হওয়ার তৌফিক নসিব করুন আল্লাহ।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুন। আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করুন।
আমিন।
রব্বুল আলামিন এই মুহূর্তে বিশ্বের যে সমস্ত হাজী সাহেবরা বাইতুল্লাহ মক্কা মদিনা অবস্থান করছেন তাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ হজ বাইতুল্লাহকে উসিলা করিয়া সারা দুনিয়ার মুসলিম উম্মাহকে মাফ করে দিন। রব্বুল আলামিন হজ বাইতুল্লাহকে উসিলা করিয়া আল্লাহ সারা দুনিয়ার মুসলিমকে আল্লাহ সর্বপ্রকার ইয়া আল্লাহ নির্যাতন থেকে হেফাজত করুন আল্লাহ।
আমিন।
বিশেষ করে ফিলিস্তিন গাজার ভাই বোনদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের ইয়া আল্লাহ, ইন্ডিয়ার আল্লাহ নির্যাতিত মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের দেশের প্রতি খাস রহমত বর্ষণ করুন। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের প্রতি খাস রহমত বর্ষণ করুন। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, হার কিসমের বালা মুসিবত থেকে আল্লাহ সর্ব অবস্থায় হেফাজত রাখুন। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করুন। আমাদের প্রত্যেকের সন্তানদেরকে আল্লাহ, ইয়া আল্লাহ দ্বীনের ইলম জ্ঞান অর্জন করার তৌফিক নসিব করুন আল্লাহ। রব্বুল আলামিন আপনার কাছে আবারও ফরিয়াদ, আমাদের এই কোরআনের প্রতি সমস্ত ছাত্রদেরকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তাদেরকে তাদের মেধা শক্তি বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, তাদের মেধা শক্তি বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, অতি দ্রুততার সাথে কোরআনে কারীম হিফজ করতে পারে সে তৌফিক দান করুন। রব্বুল আলামিন সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ এই সমস্ত ছাত্রদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দিন। ইয়া আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.